Good morning friend. তো এখন বাজে বেলা 10টা। এখন রেডি হচ্ছি। দেখো, যাবো হচ্ছে ডক্টরের কাছে। আর দেখো আমার চোখের নিচে কেমন কালি পড়ে গেছে, বুঝতে পারছো? তো মা এখন দোকান বন্ধ করে চলে আসবে, আমি পুরো রেডি হয়ে গেছি। এখন সিঁদুর পরবো, একটা টিপ পরবো, আর অল্প করে ভাত খাবো, ব্যাস কমপ্লিট। টোটো বলে রেখেছি, টোটো এখন চলে আসবে। তো মা এসে শাড়িটা পরলেই হয়ে যাবে, তখন তারপরে আমরা বেরিয়ে যাবো। তরি ওরা সবাই ঘুমাচ্ছে, আমার চা খাওয়া হয়ে গেছে সকালে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো এখন যখন বেরাবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো।
এদিকে দেখো আমার সাজুগুজু কমপ্লিটও হয়ে গেছে, একটা টিপ পরে নিলাম, এখন সিঁদুর পরে নেবো, তারপরেই বেরিয়ে যাব। তা ওই ঘরে মাও রেডি হচ্ছে, মার এখন ভাত খাওয়া হয়ে গেছে, আমিও খেয়ে নিলাম। মা মেখে নিজেও খেলো, আমাকেও খাইয়ে দিল। তা ওটার ক্যামেরাবন্দি করা হয়নি। তো চলো এখন কিন্তু বেরিয়ে যাব। দেখতেই পাচ্ছ আমরা কিন্তু বেরিয়েও পড়েছি। আর দেখো টোটোতে বসে গেছি, মা ওই পাশে বসেছে, আমি এই পাশে বসছি, আর মা আমার সঙ্গে গল্প করছে। তো ভাবলাম একটু ভিডিও করি, সবসময় তো আর ভিডিও করা হয় না, কারণ হচ্ছে জানোই তো টোটোতে করে বসলে পরে একটু সেফটি নিয়ে বসতে হয়, তার জন্য আমি টোটোতে ভিডিও করি না। তো আজকে একটু করলাম, যেহেতু রাস্তাটা ভালো ছিল, ভালো যেখানে আর কি ভালো রাস্তা সেখান থেকে আর কি একটু বসে বসে ভিডিওটা করলাম। তো চলো আবার গিয়ে কথা হচ্ছে। পাচ্ছ ফ্রেন্ড, আমি আর মা কিন্তু পৌঁছেও গেছি। আর এই দেখো এখানে বসে আছি, আমাদের কিন্তু কুপন দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? ত্রিপুরা কিন্তু 3 নম্বরে নাম আছে আমার। আর এখানে হচ্ছে আমার হাতে আধার কার্ড আর প্রেসক্রিপশান জেরক্স আছে, এই দুটো কিন্তু প্রত্যেক মানে সপ্তাহে আর কি জমা দিতে হয়। যেহেতু এখন আমাকে সপ্তাহে সপ্তাহে দেখছে, চেক আপ করছে, তার জন্য প্রত্যেক সপ্তাহে আর কি এগুলো জমা দিতে হয়। তার প্রত্যেকের ক্ষেত্রে একই নিয়ম, যতবার ডক্টর দেখাবে আর এগুলো কিন্তু জমা দিতে হবে। তো ওখানে বসে আছি, এগুলো জমা দেওয়ার পরে যে নাম এন্ট্রি হবে, তারপরে আমি ভেতরে গিয়ে আর কি রেস্ট নেব। তো দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে ডক্টর বসে, তার জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর ওখানে বেশি শেয়ার করার মানে <laughs> ইচ্ছেটা হলো হচ্ছে বড় মার ছবিটা দেখে। তো বড় মার ছবিটা দেখে খুব ভালো লাগলো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
ফ্রেন্ড, ডক্টর দেখিয়ে বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে দেখছি বাবা আমার জন্য কত খাবার। তো এগুলো খাবার বলতে এগুলো না তো সব প্রসাদ। আমার মাসির বাড়িতে কালী পুজো হয়েছিল, তার জন্য সেই প্রসাদগুলো আমার জন্য পাঠিয়েছিল। দেখো আমার মামা নিয়ে এসছে সীতাভোগ, তারপরে দেখো ওখানে পোলাও, তারপরে 5 রকম মিষ্টি সব ঠাকুরের সামনে দেওয়া হয়েছিল। মা কালীর পুজো হয়েছিল, তার জন্য কিন্তু আমার জন্য পাঠিয়ে দিয়েছে যে আমি যেন প্রসাদটা পাই। তো আমার পুচু সোনারও অনেক ভাগ্য আছে যে প্রসাদটা আমি খেতে পাচ্ছি, আমি খেলেই তো ও পাবে, তাই না? তো চলো পরের দিন সকালে আবার আসছি।
গুড মর্নিং ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ সকাল সকাল কিন্তু রেডি হয়ে গেছি। এখন বাজে সকাল 8টা। তো আজকে যাচ্ছি হচ্ছে সব রিপোর্ট করাতে। কালকে ডক্টর দেখিয়েছিলাম, তা ডক্টর অনেক রিপোর্ট করতে দিয়েছে। তো কিসের রিপোর্ট করতে দিয়েছে, কি বৃত্তান্ত সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন বাজে 8টা, কখন আসবো জানি না। 8টার সময় যেতে বলেছে, 9টার মধ্যে আর কি যেতে বলেছে। তো টোটো আসবে, যাব। যাওয়ার পর অনেক রকম রিপোর্ট করতে দিয়েছে, কখন বাড়িতে আসবো তাও জানি না, যতক্ষণই পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অনেক দিন পর, মানে অনেক দিন বলতে আমি বাড়িতে এসে কোনোদিন সকালে উঠিই নি। তো আজকে 8টার সময় যেহেতু রেডি হতে হবে তার জন্য 7টারও আগে উঠে গেছি। উঠে দেখো বাইরে বেরিয়ে রেডি রেডি হয়ে একটু বাইরে দাঁড়িয়ে আছি, হাওয়া দিচ্ছে, এত সুন্দর লাগছে আবহাওয়াটা। আর যেহেতু না খেয়ে যেতে বলেছে, খিদেও পেয়ে গেছে। বলে না যেদিনকে বলবে খেয়ে মানে খাবি না সেদিনকে খিদে পায়, তো খিদে পেয়ে গেছে। খাওয়ার আগে রক্তের রিপোর্ট আছে, খাওয়ার পরে আছে, ECG আছে, তারপরে হচ্ছে হাড়ের একটা রিপোর্ট করতে দিয়েছে, ইকো, সব ওগুলো হচ্ছে সব আমার রিপোর্ট করতে দিয়েছে আজকে। তো কী কী রিপোর্ট করতে দিয়েছে অবশ্যই তোমাদের সঙ্গে বলবো। মা এখন দোকান থেকে আসেনি, তো মা এসে রেডি হবে, তারপরে বেরিয়ে যাবো। দেখো আমি চুড়িদারটা পরে নিয়েছি। তো চলো দেখো আমাদের কাঁঠাল গাছের কি সুন্দর হাওয়া। আমাদের কাঁঠাল গাছে না অনেক এঁচোড় হয়েছে জানো তো, প্রচণ্ড পরিমাণে এঁচোড় হয়েছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো ওখানে। আর এখন তো সময় নেই, তো তোমার ভাবলাম তোমাদের সঙ্গে সামনে একটু এন্ট্রি দিয়ে নিই, কারণ হচ্ছে রিপোর্ট করতে যাবো, ওখানে গিয়ে হঠাৎ করে তোমাদের বললে তো হবে না। তো চলো একটু টাইম ছিল, তোমাদের সামনে চলে আসলাম, আবার গিয়ে কথা হচ্ছে। দেখো ফ্রেন্ড, ডাক্তার দেখাতে চলে আসলাম, আজকে হবে রিপোর্ট।
ইঞ্জেকশনটা ভাঙি উঠা উঠা
কোনটা?
যেটা।
না না, এটা হচ্ছে ইসের ঢালাই করা।
না বলা যাবে না, দেখাবি না।
চলো ভেতরের দিকে ঢোকা যাক, এখনও কেউ আসেনি, পুরো গেট মানে বন্ধ আছে। তো শুধু দারোয়ান আছে, দারোয়ান আঙ্কেলটা আর কি খুলে দেবে গেটটা, তারপরে ভেতরে যাব, দেখা যাক ভেতরে কেউ আছে কি না।
তো দেখো আমরা ভেতরে এসে বসে আছি, একটা মানুষ নেই। কারণ হচ্ছে দেখো পুরো কাউন্টার পুরো বন্ধ ছিল। এইমাত্র ওই যে দিদিটা দেখলে, ওই দিদিটা এসে শুধু কাউন্টারটা খুললো, এখনও কেউ আসেনি যে আমার সব কিছু জমা নেবে, পেমেন্ট করতে হবে, সেগুলো আর কি দেবো, ডকুমেন্টস দেবো, সেগুলো আর কি নেওয়ার মতো কেউ এখনও আসেনি। কারণ হচ্ছে এখন পুরো অনেকটাই সকাল। তো আমাদের প্রথম আসতে বলেছিল এর জন্যই, যেহেতু আমি না খেয়ে থাকবো, আর এই সময় তো না খেয়ে থাকাটা মানে খুব মানে শরীরের মধ্যে খুব খারাপ লাগে, না খেয়ে থাকতে পারি না। তার জন্য বলেছিল সকাল সকাল চলে আসবে, তারপরে 2 ঘন্টার একটা ব্লাড নেবে, নিয়ে মানে 2 ঘন্টার মতো শুয়ে থাকতে হবে, তারপরে 2 ঘন্টা পরে আবার ব্লাড নেবে। তো এখানে বসে বসে একটু ফটো তুলছিলাম, তো কেউ ছিল না বলেই কিন্তু এই ভিডিওগুলো করেছি। তো বলতে বলতে দেখো কাউন্টার খুলেও গেছে, আর মা ওখানে পেমেন্ট করে আসলো আর জিজ্ঞেস করে আসলো কখন আর কি আমার ব্লাড নেবে। তো চলো পরে আবার কথা বলছি তোমাদের সঙ্গে। দেখো এদিকে ব্লাড দিয়ে আমি শুয়ে আছি, আর আজকে ব্লাড দিতে গিয়ে আমার নাজেহাল অবস্থা। কারণ হচ্ছে কি বলতো, আমার প্রতিবার আমার হাত দিয়ে ব্লাড নিয়েছে, এত চ্যালেঞ্জ করেছে, আমার কোনো কিছুতে সমস্যা হয়নি। আমার কষ্ট ঠিক আছে, ওটা তো ব্যথা তো লাগবে তাই না, কিন্তু আজকে আমার হাতের আঙ্গুল ফুটো করে ব্লাড নিয়েছে, এতটা লেগেছিলো না, আমি মানে চোখ দিয়ে আমার জল বেরিয়ে গেছিলো। কোনোদিন আজ পর্যন্ত মানে আঙ্গুল দিয়ে কোনোদিন ব্লাড টেস্ট আমার হয়নি, তার জন্য আমি বুঝতে পারিনি। তো চলো এখানে শুয়ে আছি, পরে আবার আসছি। 2 ঘন্টা পর আবার ডেকে এখানে আবার আমার ব্লাড নেওয়া হলো। তো একটু লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করেছিলাম, কারণ হচ্ছে এখানে ভিডিও করা বারণ আছে, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে হবে তাই করলাম। আর এদিকে দেখো আমার এক সাবস্ক্রাইব বুনু আমার সঙ্গে দেখা করতে এসছে, দেখতেই পাচ্ছ আমার ভিডিও ও প্রত্যেক দিন দেখে, আর ও জানে আজকে আমি এখানে ডাক্তার দেখাতে আসবো, ও এখানে এসছে। আমার খুব ভালো লেগেছে জানো তো। কী বলতো, ওখানে না ভিডিও করতে দিচ্ছিল না, তার জন্য বেশিক্ষণ ভিডিও করতেও পারলাম না। তারপরে তো বেরিয়ে গেলাম, বেরিয়ে গিয়ে দেখো ফলের দোকানে চলে এসেছি। তো আমার বর বলেছে ফল নিয়ে তারপর বাড়িতে ঢুকবে। যেহেতু আমি ফল খেতে পছন্দ করি না, ভালোবাসি না, ও বকা টকা দিয়ে আমাকে খাওয়ায় আর কি। তো এখান থেকে মা ফল নিচ্ছে, আর আমি এখানে একটু ভিডিও করছিলাম। দেখতেই পাচ্ছ তরমুজ নেব, আর লেবু, বেদানা, কলা, আঙুর ফল সবই আর কি অল্প অল্প করে নেব। আর এদিকে বাড়িতে এসে এই দেখো সব কিছু কেটে সাজিয়ে দিয়েছে মা, যে এখন বসে বসে ফলগুলো খাবি। তো কি করব বলো, এত ফল কি খাওয়া যায়? সবাই মিলে আর কি বসে বসে ফলগুলো খেলাম। তো আমার ভালোর জন্যই সবাই বলে, কিন্তু ওই যে আমি তখন খেতে পারছি না, আমার খেতে মানে একদম ভালো লাগে না। আমি যে কী খাবো আমি নিজেও জানি না, মানে কোনো খাবারই আমার ভালো লাগে না। সবাই প্রেগনেন্সির সময় বাইরের খাবার খায়, টক ঝাল জিনিস খায়, কিন্তু আমার মুখে কিছুই ভালো লাগে না। আর এই দেখো কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, তাই না? তো মা কেটে সুন্দর করে সাজিয়ে দিয়েছে বলেই ফলটা একটু বসে বসে খেয়েছি। তো চলো পরে আবার আসছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ এখানে ফুচকা, ফুচকার জল আর আলু। তো এগুলো কে নিয়ে এসছে জানো? আমার বোন আর বোনের বর চলে এসছে আমাকে দেখতে। তো আমার শরীরটা খারাপ ছিল, ডক্টর দেখাতে গিয়েছিলাম, তাই ওরা এসছে যে আমার শরীর কেমন আছে। তো দেখো এখানে বসে আছি ফুচকা নিয়ে, তো আমরা এখন ফুচকা খাবো। তো ফ্রেন্ড আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার রিপোর্টগুলো যেন ভালো আসে দুহাত ভরে তোমরা সবাই বড় বড় আশীর্বাদ করো। তো আজকের মতো গুড নাইট, টাটা।